রাসেলস ভাইপার বাংলাদেশের সবচেয়ে বড় আতঙ্ক একটি বর্তমান সময়ে। এই রাসেলস ভাইপার যদি কাউকে কামড়ায় তাহলে সেই ব্যক্তি দুই ঘন্টার মধ্যে মারা যাবে। বিশেষজ্ঞরা বলে এই সাপ যদি কাউকে কামড়ায় তাহলে কামড়ানো ব্যক্তিকে দুই ঘন্টার মধ্যে হাসপাতালে নিতে হবে এবং অ্যান্টিডোট দিতে হবে। অনেক বছর আগে একজন গবেষক এই সাপ নিয়ে গবেষণা করে এবং সেই গবেষকের নাম ছিল রাসেলস ভাইপার। তাই এই সাপের নামকরণ করা হয়েছে সেই গবেষকের নামে রাসেলস ভাইপার। বাংলাদেশে ভয়ানক বন্যার সময় এই সাপ অর্থাৎ রাসেলস ভাইপার ভারত থেকে বাংলাদেশে ঢুকে পড়ে। পৃথিবীতে যত ধরনের সাপ আছে তারা সবাই ডিমের মাধ্যমে বাচ্চা ফোটায়, শুধুমাত্র এই সাপ অর্থাৎ রাসেলস ভাইপার সরাসরি বাচ্চা জন্ম দেয়। রাসেলস ভাইপার বছরে চল্লিশ থেকে পঞ্চাশটা বাচ্চা জন্ম দিতে পারে। তাই এই রাসেলস ভাইপার বংশবৃদ্ধি খুব অল্পতেই হয়। এই সাপটি একশো বছর আগে বাংলাদেশ থেকে একদম বিলুপ্তি হয়ে গেছিল, আর দেখতে পাওয়া যেত না, শুধু মরুভূমিতে এটা দেখা যেত। এই সাপটি বাংলাদেশের আটাশটি জেলায় ছড়িয়ে পড়েছে। এই রাসেলস ভাইপার বাংলাদেশের অন্যতম জেলা মানিকগঞ্জ, ফরিদপুর, চাঁদপুর, ভোলা এই জেলাগুলোতে প্রতিদিনই দেখা যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। এই সাপ সম্পর্কে অল্প কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই রকম সুন্দর সঠিক তথ্য জানার জন্য আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিন আর কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।